আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভালো বিডি থেকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, বাংলাদেশে ভালো বিডি একটি চমৎকার প্রোডাক্টের সোর্স, এটা আপনারা অলরেডি জানেন এবং আমরা চেষ্টা করি মানে ভালো দামে কম এই কনসেপ্টটিকে আপনাদের সামনে সবসময় তুলে ধরার জন্য। আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো তিনশো স্যাটার একশো হ্যাচারের বোর্ডের একটি মেশিন। দর্শক, তিনশো স্যাটার একশো হ্যাচারের এই বোর্ডের মেশিনটির কি বিশেষত্ব তা জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। আশা করি আপনাদের প্রতিটি প্রশ্নের জবাব আপনারা পেয়ে যাবেন। কিভাবে এর সাহায্যে ডিম ফোটাবেন এবং এর কি সুবিধা, কতদিন এটি ব্যবহার করা যাবে, পুরোটাই আমরা উল্লেখ করার চেষ্টা করব। দর্শক, এই মেশিনটিতে আমাদের ব্যবহার করা হয়েছে চমৎকার কিন্তু ভিনিয়ার এই বোর্ড। এই বোর্ডের মধ্যে সবচেয়ে বড় বৈশিষ্ট্যটি হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন এটি কিন্তু পার্টিক্যাল বোর্ড ইউজ করা, যার কারণে এর কিন্তু কোনোভাবে আর্দ্রতা গ্রহণ করার সুযোগটি খুবই কম এবং এটি কিন্তু দীর্ঘদিন আপনি টেকসই হবে। পাশাপাশি যে কাজটি করা হয়েছে দেখুন, আমরা ভেতরের দিকটিতে কিন্তু চমৎকারভাবে পি ফোম ইউজ করেছি, যার কারণে এখানে ভেতরের যে তাপমাত্রাটি সেটি কিন্তু ভেতরের মধ্যেই থাকবে, বাহিরে বের হওয়ার কিন্তু কোনো সুযোগ পাবে না, সেটি গরমের সময় হোক কিংবা শীতের সময় হোক। সেক্ষেত্রে আপনি অনায়াসে এই ধরনের মেশিনকে পাঁচ থেকে দশ বছর ব্যবহার করতে পারবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে। আরেকটি বড় বিষয় আমরা এখানে আপনাদের জন্য উল্লেখ করার চেষ্টা করছি, এটি দিয়ে আপনার এসি এবং এটি দিয়ে আপনার ডিসি দুটো কার্যক্রমই কিন্তু চলবে অনায়াসে অটোমেটিক। সেই ক্ষেত্রে এখানে তিনশো ডিমের জন্য আপনার প্রথম ডিমটি যখন বসাবেন এই একশো পরিমাণে, তার ছয় দিন পরে আরেকটি একশো ডিম বসানোর যে সিস্টেম করবেন এবং তার ছয় দিন পরে আরও একশো, অর্থাৎ প্রথম ডিমটি যখন আঠারো দিন হয়ে যাবে মুরগির ডিম নিচে নামিয়ে দেবেন, তখন এটি খালি হয়ে যাওয়ার সাথে সাথে আবার এখানে কিন্তু ডিম দিতে পারবেন। প্রথম বাচ্চাটি যখন বেরিয়ে আসবে তার ঠিক ছয় দিন পর পর কিন্তু এরপর আপনার রেগুলার বাচ্চা বের হতে থাকবে। এতে করে কিন্তু আপনি অত্যন্ত চমৎকার একটি সাপোর্ট পাবেন। অর্থাৎ যারা ছোট, মাঝারি, ক্ষুদ্র এই ধরনের খামারি রয়েছেন তাদের জন্য কিন্তু এটি অত্যন্ত চমৎকার একটি মেশিন। এবং এই মেশিনটিতে অত্যন্ত স্পর্শকাতর যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে ওভার টেম্পারেচার। যখনই ওভার টেম্পারেচার হয়ে যাবে তখন মেশিনটির ভেতরে থাকা ফ্যান কিন্তু অনায়াসে এর ভেতর থেকে বাতাসটিকে বাইরে বের করে দিবে এবং এখানে ভেতরে থাকা একটি ফ্যান, এটির সাহায্যে কিন্তু দুই পাশে দুটি এসি লাইট অর্থাৎ একশো ওয়াটের লাইটের সাহায্যে কিন্তু তাপমাত্রাটি সমানভাবে চারদিকে ছড়িয়ে দিবে। এবং এখানে টার্নার মোটরটি অনায়াসে কিন্তু এই মেশিনটিকে প্রতি নব্বই মিনিট পর পর একবার সামনের দিকে একবার পেছনের দিকে ঘোরাবে। এতে করে আপনার কিন্তু ডিম হাতে ঘোরানোর কোনো দুশ্চিন্তা নেই। এবং যখন আপনারা নিজে ডিমটি নামিয়ে দেবেন, সে শুধুমাত্র শেষের তিনটা দিন আপনারা এই ডিমটার উপরে দিনে তিন থেকে চারবার শুধু সাধারণভাবে সাধারণ পানি দিয়ে স্প্রে করবেন, তাতেই কিন্তু ডিম অনায়াসে সুন্দরভাবে ফুটে বাচ্চা বের হয়ে আসবে। দর্শক, এই চমৎকার মেশিনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়। এবং এই ধরনের মেশিনের ভিডিওগুলো নিয়মিত দেখতে চাইলে অথবা এর বিষয়ে আপনারা জানতে চাইলে আমাদের কমেন্ট সেকশনে আপনাদের জিজ্ঞাসাগুলো জানান, আমরা চেষ্টা করব সরাসরি আপনাদেরকে সেই মেশিনটির ব্যাপারে উপস্থাপন করার জন্য। দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করবেন। আর যারা ভিডিওটিতে নতুন, আমাদের চ্যানেলটি অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।